বুধবার ষষ্ঠীর মধ্য দিয়ে শারদীয়া উৎসবে মেতে উঠবেন সমগ্র বিশ্বের সনাতনীরা। আর এই উৎসবকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয়েছে মণ্ডপ সজ্জার উদ্বোধন কর্মসূচি। পঞ্চমীর সন্ধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংহতি ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধন করলেন কাঠিয়া বাবা মিশনের মহারাজ এবং মেয়র দীপক মজুমদার। সনাতনীদের শ্রেষ্ঠ পার্বণ হল শারদীয়া উৎসব। এই শ্রেষ্ঠ পার্বণকে কেন্দ্র করে কয়েক মাস আগে থেকে শুরু হয় মণ্ডপ সজ্জার কাজ, চলে নানা আয়োজন। এবার অপেক্ষার পালা শেষ। বুধবার ষষ্ঠীর মধ্য দিয়ে শারদীয় উৎসবে মেতে উঠবেন সমগ্র বিশ্বের সনাতনীরা। সেই কথা মাথায় রেখে ইতিমধ্যেই মণ্ডপ সজ্জার দ্বার দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দিয়েছে রাজ্যের বেশ কয়েকটি ক্লাব। মঙ্গলবার পঞ্চমী রাতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala রামনগর স্থিত সংহতি ক্লাবের পুজো মণ্ডপ সজ্জার উদ্বোধন করলেন কাঠিয়া বাবা মিশনের মহারাজ এবং Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন সংহতি ক্লাবের মণ্ডপ সজ্জা দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। উদ্বোধনী প্রক্রিয়া চলাকালীন এক সাক্ষাৎকারে রাজ্যবাসীকে শারদীয়ার শুভেচ্ছা জানান মেয়র দীপক মজুমদার।
তো মায়ের কাছে আমাদের সকলেরই তরফ থেকে আমি প্রার্থনা করছি যাতে মা সকলের কল্যাণার্থে এই জগতে যে আসুরিক বৃত্তি আছে সেই আসুরিক বৃত্তিকে বিনাশ করুন।
সংহতি ক্লাবের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শারদীয়া দুর্গোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের শুভ সন্ধ্যায় এই পূর্ণলগ্নে মহাপঞ্চমীর এই পুণ্যতিথিতে কাঠিয়াবাবা আশ্রমের মহন্ত মহারাজ শ্রী শ্রী সদানন্দ দাস কাঠিয়া বাবা মহারাজের হাতে এবং সাথে আছেন Agartala পৌর নিগমের মাননীয় মেয়র।
আর সেই আসুরিক বৃত্তিকে তিনি যেমন পূর্বে বিনাশ করেছেন, সেইভাবে এবারেও যেন সমস্ত জগতের থেকে এই আসুরিক বৃত্তিকে বিনাশ করে আমাদেরকে রক্ষা করেন। এটুকুই আমার বক্তব্য আছে।
শহরবাসীর সঙ্গে রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমরা প্রতি বছর নয় সংহতি ক্লাব এবার মাতৃ আরাধনা ব্রতী হয়েছি। আমাদের মণ্ডপসজ্জা এবং প্রতিমা তৈরির ক্ষেত্রে এবং থিম রচনার ক্ষেত্রে আমরা প্রতি বছরই নতুনত্ব এবং অভিনবত্ব আমরা উপস্থাপন করি। এবারও মণ্ডপসজ্জায় আমাদের খুব ভালো মণ্ডপসজ্জা হয়েছে। আমরা বিশ্বাস, আশা দর্শনার্থীরা উপভোগ করবেন এবং ওদের ওনাদের কাছে ভালো লাগবে। আমাদের প্রতিমা খুব সুন্দর হয়েছে। সার্বিকভাবে পুজো উপলক্ষে আমরা রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু করি এবং বস্ত্রদানের মাধ্যমে আজকে কাঠিয়াবাড়ি আশ্রমে মহন্ত মহারাজ সদানন্দ দাস কাঠিয়াবাজির হাত ধরেও আজকে আনুষ্ঠানিকভাবে মঙ্গল অনুষ্ঠানের মাধ্যমে।